আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন আমরা সাউদং পাড়ায় আছি। তো আমরা এই সকালে চারপাশে কুয়াশা, হালকা হালকা মেঘ। তো এই পাড়া থেকে আজকে আমরা চলে যাচ্ছি বাঘের মুখ। তো সেখান থেকে আমরা যাব লাংলোক ঝর্ণা। তো কালকে বেশ ভালো ট্রেকিং হয়েছে, তবে আজকেও হবে। আজকে আমরা বাঘের মুখ যাব, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। দেন আমাদের যেতে হবে আবার লাংলোক। তো বেশ আজকেও ভালো একটি পথ। তো পথটা দেখি আজকে নামতে কেমন কষ্ট হয় আর আমরা লাংলোকে কেমন পানি পাই। তাহলে চলুন আমাদের সাথে। তো আমরা বিদায় জানাচ্ছি সাউদং পাড়াকে। মানে খুব ভাল লাগলো, খুব ছোট একটা পাড়া এই সাউদং পাড়া। এটা হলো আমরা ছিলাম পুরাতন পাড়ায়, আরেকটা নতুন পাড়া। তো এই পাড়াটায় 4 থেকে 5 জন ফ্যামিলির বসবাস। ভাল লাগলো, তবে দুঃখ একটাই, রয়েন্দক ঝর্ণাটা দেখতে পারলাম না, পানি ছিল না, লম্বা একটা ট্রেল ছিল। তো আমাদের দাদা বলেছে এখন আপনারা ঝর্ণায় যেয়ে পানি পাবেন না, তাই বলে আর আমাদের যাওয়া হলো না। হয়তো আবার আসা হবে, দেখা হবে রয়েন্দক, আর সাথে দেখা হবে আমাদের সেই চিরচেনা সাউদং পাড়া। আসলে কালকে শুধু পাহাড় বেয়ে উঠছিলাম সাউদং পাড়া, আজকে নামতে হচ্ছে এরকম একটা খাড়া পথ দিয়ে। ওঠা যেমন কষ্ট, তেমনি এই ব্যাগটা মনে হয় ওয়েট কমতেছে না, ওয়েট বাড়তেছে। প্রায় 10 থেকে 12 কেজি ওয়েট নিয়ে মানে নামাটাও এত ইজি না। সকাল 5:40 বাজে, মেঘগুলো এবং শিশির পাহাড়ের এগুলোতে ভিজে পিচ্ছিল একটা পথ করে দিচ্ছে। মানে খুব খাড়া একটি পথ আমাদেরকে নামতে হবে।
পাহাড়ে ওঠা এবং নামার সময় যেন যুদ্ধ। পিচ্ছিল জায়গা, খাড়া ঢাল আর অনিশ্চিত পথ। তবুও এই কষ্টের ভেতরে লুকিয়ে আছে আসল আনন্দ, প্রকৃতিকে ছুঁয়ে দেখার আনন্দ, পাহাড়ের শীর্ষে থেকে আকাশের সাথে মিশে যাওয়া সেই অনুভূতি। আছে কষ্ট, ক্লান্তি, কিন্তু পাহাড় সবসময় শেখায় সবচেয়ে সুন্দর জায়গায় পৌঁছতে হলে কষ্টটাও পেরোতে হয়।
এটা দিয়ে আবার নামতে হবে।
মানে খুব সরু, একটু কিছু হইলেই একবারে হাত পা ভেঙে যাবে, মানে খুব কষ্ট। ক্যামেরা ধরে নামা আরো বেশি কষ্ট। তারপর আপনাদেরকে দেখানোর জন্য ক্যামেরাটা বের করছি। তো খুব সাবধানতার সাথে এখানে নামবেন, পাটা ফসকে গেলেই একদম, এটা তো ছোট, উপরেরটাও ছোট, 3 নাম্বারটা খুব বড়। তো ওটাতে আসলে অবশ্যই মানে সাবধানতার সাথে আসবেন। তো উঠা বেশি কষ্ট, নামাটাও ভালোই কষ্ট। তো নামার পর এখানে আমরা 10 মিনিটের একটা বিরতি নিছি। আপনার এই ঝিরিতে আমরা মানে ঠান্ডা একদম পানি, মানে এখানে হাত মুখ ধুবো, দেন পানি, এটার পানি সম্ভবত খাওয়া যাবে না, তো ঝর্ণা থেকে আনতে হবে, মানে ওই ক্যাসকেটটা থেকে। তো একটু এখন ফ্রেশ হই, একদম ঠান্ডা পানি, অন্যরকম ভালো লাগা। উফ, একদম ক্লান্তি নিমিষেই শেষ হয়ে যাবে। উফ, একদম ক্লান্তিটা শেষ। তো আপনারা এরকম ঝিরি পারলে এখানে ব্রেক নিয়ে একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার ট্রেকিং শুরু করবেন। তো আসলে আমার ব্যাগটা প্রচুর ভারী, কারণ আমার সাথে আছে এই ব্যাগটা প্লাস এই ছোট ব্যাগটা। তো হাঁটা খুব কষ্ট, কিন্তু ওই যে পাহাড় যে ভালোবাসে, পাহাড় দেখার পর আর ঝর্ণা দেখার পর তার কাছে আর কষ্ট মনে হয় না।
কিছুক্ষণ সেখানে জিরিয়ে তারপর আমরা আবার যাত্রা শুরু করি বাঘের মুখের উদ্দেশ্যে।
তো আমরা সাউদংপাড়া থেকে প্রায় 2 ঘন্টা ট্রেকিং করে আমরা বাঘের মুখের কাছাকাছি। তো এখান থেকে আমরা ওই আপনার লাংলোকে যাব। তো চলুন আমাদের সাথে। তো আমরা সরাসরি এই রোড দিয়ে যাচ্ছি। এখন আমরা লাংলোকের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম বাঘের মুখ থেকে। তো আমরা আজকে কিন্তু সাউদংপাড়া থেকে আসছি। তো সাউদংপাড়া থেকে এসে মানে আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এই যে এই দুই দিক রোড, এই দিক দিয়ে আমরা যাচ্ছি। তো চলুন আমাদের সাথে।
প্রচণ্ড গরম, গলা একদম শুকিয়ে গিয়েছে। পানির সন্ধান করছিলাম। পূর্বের অভিজ্ঞতা থেকে ধারণা করছিলাম যে কোথাও যদি কূপ অথবা ঝিরি পাই সেখান থেকে পানি নিয়ে নেব। ভাগ্য ভালো, পানিও পেয়ে গেলাম।
তো সামনে একটা ছোট কূপ পাইছি, ওখান থেকে পানিটা রিফিল করে নিলাম, কারণ এই জায়গায় উঠতে রোদ প্রচুর, ঘাম হচ্ছে, কষ্ট হচ্ছে। যাক, সেভিয়র, এই এরকম ছোট ছোট কূপগুলো মানে পাহাড়ে সেভিয়রের মতো কাজ করে তারা। আপনারা অবশ্যই পাহাড়ে আসলে এগুলো খেয়াল রাখবেন, যখন আপনার কাছে পানি থাকবে না তখন এইখান থেকে আপনারা পানি রিফিল করে নিতে পারবেন।
চারপাশে সবুজে মোড়া পরিবেশ, শান্ত নীরবতা আর পাখির ডাক, এ যেন এক টুকরো স্বর্গ। প্রকৃতির এই সৌন্দর্য চোখে ধরা পড়ার সাথে সাথেই মনে হয় সব ক্লান্তি, সব দুঃখ যেন মুহূর্তেই মিলে গেল। আসল প্রশান্তি লুকিয়ে আছে এই সুন্দর পরিবেশের ভেতরেই।
আমরা the mighty Langlok, yes! ও
লাংলোক ঝর্ণা বান্দরবনের গহীনে অবস্থিত একটি ঝর্ণা, যা কিছুদিন আগে লোকচক্ষুর সামনে এসেছে। লাংলোক বা লিলুক এর উচ্চতা কেউ 380 এবং কেউ 390 ফুট বলে থাকেন। মূলত গভীর জঙ্গল, দুর্গম পথ আর লোকালয়ের বেশ বাইরে থাকার কারণে খুব কম মানুষেরই চোখে পড়েছে। স্থানীয়দের ভাষায় লাংলোক মানে বাদুর, তাই এটিকে বাদুর ঝর্ণা নামে বলে থাকেন। এছাড়াও ঝর্ণার কাছে বাদুড়ের একটি গুহা আছে, আর বাদুড়ের কারণেই ঝর্ণাটির নাম হয়েছে লাংলোক।
তো আমরা এখন লাংলোক থেকে বিদায় নিচ্ছি। আলবিদা the mighty Langlok. দেখা হবে আবার অন্য কোনো এক সময়। আল্লাহ হাফেজ।